আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একেবারে অরিজিনাল করাচি কটনের কিছু থ্রি পিস নিয়ে। একেবারে অরিজিনাল করাচি কটনের থ্রি পিস দেখাবো, আশা করছি ভালো লাগবে। ফার্স্ট জাস্ট দেখেন, এটার ফ্যাব্রিক্স আপনারা হাত দিয়ে না ধরলে এটার ফিলটা বুঝবেন না। এটা এমন একটা ফ্যাব্রিক্স, একেবারে অরিজিনাল করাচি কটনের আজকে ড্রেস দেখাবো। খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, নিচে থাকবে হাতার কাপড় এটার, এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় চওড়া একটা।
পায়জামা বিশাল বড়,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
সেম
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। করাচি কটনের, তাই না?
হুম বারোশো টাকা।
করাচি কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই আনকমন, খুব সুন্দর দেখতে ড্রেসগুলো। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কি পরিমাণে সুন্দর জাস্ট দেখেন। প্রাইস থাকছে কত?
তো প্রাইস থাকছে বারোশো টাকা, পাইকারি দাম বারোশো,
আচ্ছা, করাচি কটনের এই ড্রেসগুলো একেবারে অরিজিনাল করাচি কটন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো।
বারোশো টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামাটা এক কালারের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
পায়জামা প্যান্টে
এটা হচ্ছে পাজামা। ফিয়ার্স, এটা দেখেন কি পরিমাণে সুন্দর, অল ওভার দেখেন। এই দেখেন
একটা কালার, same print, colour change.
Colour change, ঠিক আছে। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে, অসম্ভব আরামদায়ক ভিউয়ার্স। এই ফ্যাব্রিক্সগুলো আপনারা হাত দিয়ে ধরার আগ পর্যন্ত বুঝবেন না এটার কোয়ালিটিটা যে কি। হাত দিয়ে ধরার পর বুঝবেন যে আসলে এটা কি কোয়ালিটির ড্রেস। একেবারে অরিজিনাল করাচি কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। আর আপনার হাতেরটা কি?
এটা আদি কটন।
এটা আদি কটন।
হুম
আচ্ছা, হাতেরটা আবার আদি কটনের মধ্যে। এই দেখেন, এই যে দেখেন আদি লাক্সারি লোন। এটা আবার হচ্ছে আদি লাক্সারি লোন।
এটা সালোয়ারটা আবার প্রিন্টেড।
পাজামাটা এটার প্রিন্টের থাকবে।
হুম
আদি লাক্সারি লোনের পাজামাটা প্রিন্টের মতো থাকছে, বডির মতো, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। এখন দেখাচ্ছি আদি লাক্সারি লোন। এটার প্রাইস থাকছে আদি লাক্সারি লোনের বারোশো টাকা।
বারোশো টাকা, সেম প্রাইস, সেম প্রাইস বারোশো।
আচ্ছা, সেম প্রাইসে বারোশো টাকায় থাকছে। টান দেন এটা উপরে। এটা আপনার হচ্ছে, এটাও আদি লাক্সারি লোন। ওকে, কি সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা। এটা থাকছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, আদি লাক্সারি লোনের ওড়না। প্রাইস থাকছে বারোশো। এটা দেখেন, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
পায়জামা
এটা থাকছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দাম থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আদি লাক্সারি লো। এই দেখেন, ওকে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে এরকম ডিজাইন করা। এটা থাকছে পাজামাটা, পাজামাটা দেখতে পাচ্ছেন, পাজামাটাও কিন্তু প্রিন্ট করা। আর এটা ওড়নাটা দেখেন কতটা বেশি সুন্দর, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখাচ্ছি, দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো।